নমস্কার। মিড সাউথ বেঙ্গলি অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। নতুন বছর, নতুন আশা, আগামী অচেনা দিনের কাছে নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। পুরনো বছরের প্রাত্যহিকী সাদরে সিন্দুকবন্দি করে জানালা খুলে বাগানের কচি নতুন ঘাসের সবুজে, সুদূর দিগন্তের সোনালি ঝর্ণাধারায় মন প্রাণ সূর্যমুখীর মতো প্রত্যাশার ডানা মেলে তাকিয়ে থাকে। হৃদয়ের অতল থেকে কে যেন একগুচ্ছ আবেগ চোখের পাতায় ঢেলে দেয়, ভোর হলো, দোর খোলো, বৈশাখ এলো রে। থরথর বুকের খাঁচা খুলে মন আলোক গতিতেই চকিতেই হাজার মাইল দূরে দেশের বাড়ির উঠোনে মা ও বাবার পায়ের স্পর্শ খোঁজে। দূরত্বের বিরহে চোখের কোণে অলক্ষ্যে ঘনিয়ে ওঠা জল মুছে ফোন নিয়ে বসে যাই। আজ সবার রঙে রং মেশাতে হবে, কিন্তু নতুন বছর আবাহনের আবেগে মেতে ওঠার আগেই কিছু স্মৃতি, কিছু ব্যথা আঁচল ধরে পিছু টানে। দুর্গাপুজোর ঢাক ঢোল ঐক্যতান, কালীপুজো ও দীপাবলির বর্ণাঢ্য আলোর জৌলুস, ছোটদের জ্বালানো লংমশাল ও ফুলঝুরির রঙিন বাতাবরণ কাটিয়েও যেন অভয়ার নিঃসহায় গোঙানি, মোক্ষদার রাখালের ক্ষীণ মুষ্টির মতো বেঁচে থাকার শেষ প্রচেষ্টা চোখের সামনে জ্বলে ওঠে। দেখি আর্দ্র শোকার্ত চোখে এলোমেলো পায়ে চলা বেদনাতুর শম্পা মিতালিদের মৌন মিছিল। দেখি শয়তানের নিষ্ঠুর হাতে দেবশিশুর অসহায় আর্তনাদ। দেখি রোগাতুর স্বজনেরা একাকী জীবন যুদ্ধে নীরবে নিভৃতে হারিয়ে। দেখি প্রিয়জনের অকাল বিয়োগে মূক বধির স্বজনেরা অসহায়, খোঁজে স্বজনের আর্দ্রতা। ভয় হয়, আনন্দের রঙ্গোলি হতে ওরা বুঝি বিলীন না হয়ে যায়। প্রশ্ন করি নিজেকে, রঙের এক ছিটেতে কি তাদেরকেও রাঙিয়ে দিতে পারি না?
আজ বৈশাখীর সন্ধ্যায় তাই সবাইকে সাথে নিয়ে চলতে চাই, সকলকে নিরোগ নির্মল করে পেতে চাই। সর্বভবন্তু সুখিত, সর্বসন্তু নিরাময়া। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ।